এশিয়া কাপ 2025 সালে 8টা দল পার্টিসিপেট করছে এবং সেই 8টা দল আইসিসি টি20 ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে কত নম্বরে আছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু কোন দল কোয়ালিফাই করতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপে 8টা দল খেলবে এবং সেই 8টা দলকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। এ গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান আর ইউএই, আর বি গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ আর হংকং। তো এই 8টা দল পার্টিসিপেট করছে এশিয়া কাপ 2025 সালে। এই 8টা দল আইসিসি ইন্টারন্যাশনাল টি20 র্যাঙ্কিংয়ে কত নম্বরে আছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। টিম ইন্ডিয়া 1 নম্বরে আছে আইসিসি টি20 ইন্টারন্যাশনাল র্যাঙ্কিংয়ে, পাকিস্তান আছে 7 নম্বরে, 8 নম্বরে আছে শ্রীলঙ্কা, 9 নম্বরে আছে আফগানিস্তান, 10 নম্বরে আছে বাংলাদেশ, 15 নম্বরে আছে ইউএই, 20 নম্বরে আছে ওমান, 24 নম্বরে আছে হংকং। তো এই 8টা দল আইসিসি র্যাঙ্কিংয়ে এত নম্বরে আছে। তো ভারত আর পাকিস্তান যেহেতু এশিয়া কাপ 2025 সালে সব থেকে ভালো টিম দুটো টিম, এবং পাকিস্তান দুর্দান্ত ক্রিকেটও খেলেছে, ট্রাই ন্যাশনাল সিরিজে ফাইনালও তারা জিতে গিয়েছে। তো ভারত 1 নম্বরে, পাকিস্তান আছে আইসিসি র্যাঙ্কিংয়ে 7 নম্বরে, ঠিক আছে। তো ভারত আর পাকিস্তান এশিয়া কাপ 2025 সালে সব থেকে ভালো দল, এই দুটো দলই কিন্তু সব থেকে মজবুত দল এশিয়া কাপ 2025 সালে। 8 নম্বরে আছে শ্রীলঙ্কা, 9 নম্বরে আছে আফগানিস্তান এবং 10 নম্বরে আছে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ। তো পরপর আছে 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। তো শ্রীলঙ্কা, আফগানিস্তান আর বাংলাদেশ, তো এই তিনটা দলের মধ্যে কোন দল তোমাদের মনে হচ্ছে শক্তিশালী? র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে আছে। শ্রীলঙ্কা 8 নম্বরে আছে আইসিসি র্যাঙ্কিংয়ে এবং শ্রীলঙ্কা খুব একটা খারাপ ক্রিকেট খেলছে না, তারাও ভালো ক্রিকেট খেলছে, তাদেরও বোলিং ব্যাটিং এখন ভালো আছে। ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ তিকসানা দুর্দান্ত স্পিন বোলার, তারপর দুনিত ভিল্লালেজ দুর্দান্ত একটা অলরাউন্ডার শ্রীলঙ্কার কাছে আছে। পেস বোলিংও শ্রীলঙ্কার ভালো আছে, মাথিসা পাথিরানা আছে, দুষ্মান্তা চামিরা আছে, আরও দু একটা বোলার তাদের কাছে ভালো আছে। এবং ব্যাটিংয়ে তোমরা যদি ধরো তো ব্যাটিংও খুব একটা খারাপ নেই, ব্যাটিংও তাদের ভালো আছে, মজবুত আছে। তো যে কোনো দলকে শ্রীলঙ্কাও কিন্তু হারাতে পারে। ভারতীয় দলকেও কিন্তু শ্রীলঙ্কা একবার হারিয়ে দিয়েছিল। গৌতম গম্ভীর যখন প্রথমবার কোচ হয়েছিল এবং শ্রীলঙ্কা সফরে গিয়েছিল, সেই সময় ওয়ানডে সিরিজ ভারতকে হারিয়ে দিয়েছিল। তো শ্রীলঙ্কা যে কোনো দলকে হারাতে পারে এবং শ্রীলঙ্কা 8 নম্বরে আছে আইসিসির র্যাঙ্কিংয়ে। তো আমি 3 নম্বর দল আমি শ্রীলঙ্কা কি ধরছি। তো ভারত 1 নম্বর, 2 নম্বর পাকিস্তান, 3 নম্বর দল কিন্তু আমি শ্রীলঙ্কা কি ধরছি, ঠিক আছে। এবং 9 নম্বরে আছে আফগানিস্তান। আফগানিস্তানও দুর্দান্ত ক্রিকেট খেলছে, কিন্তু পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচে তারা ভালো ক্রিকেট খেলতে পারলো না, 66 রানে অল আউট হয়ে গেল এবং 75 রানে পাকিস্তানের কাছে ম্যাচ হেরে গেল। তাই বলে এ নয় কি আফগানিস্তান খারাপ ক্রিকেট খেলছে, আফগানিস্তান দুর্দান্ত ক্রিকেট খেলছে এবং তাদের বোলিং ব্যাটিং সব কিছুই ভালো চলছে। খাস করে বোলিং ডিপার্টমেন্টে দুর্দান্ত পারফরমেন্স করছে আফগানিস্তান। স্পিন বোলিং দুর্দান্ত আছে, রাশিদ খান, মুজিবুর রহমান, তারপর আছে নূর আহমদ, মোহাম্মদ নাবি আছে, তারপর আল্লাহ গাজানফারও আছে। দুর্দান্ত বোলিং অ্যাটাক আছে স্পিনের। এবং যেখানে এশিয়া কাপটা হচ্ছে দুবাইয়ে, আবুধাবিতে, এই জায়গাগুলোতে কিন্তু স্পিন দুর্দান্ত খাটে। তো আফগানিস্তান সেই ফায়দাটা উঠাতে পারে এবং 4 নম্বর দল কিন্তু আফগানিস্তানও হতে পারে এশিয়া কাপ 2025 সালে। 8টা দলকে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, তো দুটো দুটো করে দল কোয়ালিফাই করবে তিনটে করে লিগ ম্যাচ খেলার পর। প্রত্যেকটা দল তিনটা তিনটা করে লিগ ম্যাচ খেলবে এবং এ গ্রুপ থেকে দুটো দল কোয়ালিফাই করবে, বি গ্রুপ থেকে দুটো দল কোয়ালিফাই করবে। তো এ গ্রুপে পাকিস্তান আর ভারত আছে, তো ধরে নেওয়া যাক কি পাকিস্তান আর ভারতই কোয়ালিফাই করতে পারে, ঠিক আছে। বি গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ আর হংকং। তো শ্রীলঙ্কা যেহেতু ভালো দল, ভালো ক্রিকেট তারা খেলছে, তাদের বোলিং ব্যাটিং ভালো আছে, তো আমি ধরে নিচ্ছি শ্রীলঙ্কা কোয়ালিফাই করতে পারে, ঠিক আছে। এবং 2 নম্বরে আফগানিস্তানের কাছেও কিন্তু বোলিং ব্যাটিং দুর্দান্ত আছে, ভালো স্পিন অ্যাটাক আছে আফগানিস্তানের কাছে এবং মোটামুটি ব্যাটিংও তারা ভালো করছে, অলরাউন্ডারও ভালো আছে আফগানিস্তানের কাছে। তো আমি 2 নম্বর দল কিন্তু আফগানিস্তানকে ধরে নিচ্ছি, তাহলে আফগানিস্তান করতে পারে কোয়ালিফাই। তো এ গ্রুপ থেকে পাকিস্তান আর ভারত এবং বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা আর আফগানিস্তান। এবং বাংলাদেশের চান্স খুবই কম মনে হচ্ছে এশিয়া কাপ 2025 সালে লিগ ম্যাচের পর কোয়ালিফাই করাটা। করতেও পারে, এটা ক্রিকেট বলা যায় না, কিন্তু র্যাঙ্কিংয়ে কিন্তু বাংলাদেশের আগে আছে আফগানিস্তান, শ্রীলঙ্কা। তো র্যাঙ্কিং অনুযায়ীও তোমাদেরকে বলছে কি শ্রীলঙ্কা আর আফগানিস্তান কোয়ালিফাই করতে পারে এবং বাংলাদেশ যেহেতু 10 নম্বরে আছে র্যাঙ্কিংয়ে, তারাও কোয়ালিফাই করতে পারে, আফগানিস্তান আর শ্রীলঙ্কার আগেও যেতে পারে। এই নয় কি বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, বাংলাদেশও কোয়ালিফাই করতে পারে, কিন্তু তাদের অনেক মুশকিল হতে চলেছে, তাদেরকে অসাধারণ দুর্দান্ত ক্রিকেট খেলতে হবে। বাংলাদেশের বোলিং ভালো আছে, কিন্তু তাদের একটু ব্যাটিংটা কমজোরি আছে। বাংলাদেশের কাছে পেস বোলিং অ্যাটাক দুর্দান্ত আছে, মুস্তাফিজুর রহমান আছে, তারপর তাসকিন আহমেদ আছে, তানজিদ হাসান সাকিবও আছে, তো দুর্দান্ত পেস বোলিং অ্যাটাক আছে। কিন্তু দুবাইয়ের মাঠে পেস বোলিং অ্যাটাক অতটা খাটবে না, স্পিন দুর্দান্ত খাটবে। তো সেখানে বাংলাদেশের কাছে খুব একটা ভালো স্পিন বলার নেই। মেহেদি হাসান আছে, তারপর নাসুম আহমেদ আছে তাদের কাছে। তো স্পিন ডিপার্টমেন্টে বাংলাদেশ একটু কমজোরি মনে হচ্ছে এবং ব্যাটিং ডিপার্টমেন্টে বাংলাদেশ একটু কমজোরি মনে হচ্ছে। তো তাই জন্যই বাংলাদেশের কোয়ালিফাই করাটা একটু টাফ হতে পারে এবং শ্রীলঙ্কা আর আফগানিস্তান কোয়ালিফাই করে যেতে পারে লিগ ম্যাচ খেলার পর এবং সুপার ফোরে তারা পৌঁছাতে পারে। তো আমি ধরে নিলাম দুটো দুটো করে দল, ঠিক আছে, দুটো গ্রুপ থেকে, ভারত পাকিস্তান এ গ্রুপ থেকে এবং বি গ্রুপ থেকে আফগানিস্তান আর শ্রীলঙ্কা, ঠিক আছে। এই চারটা দলই আমার মনে হয় কোয়ালিফাই করতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।